আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের নতুন নেক্সাস পে অ্যাপস থেকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন কিংবা বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপসে আমাদের পিন দিয়ে এখন আমরা লগ ইন করব। তো আপনারা আপনাদের নেক্সাস পে অ্যাপসটি আপনাদের পিন দিয়ে লগ ইন করবেন। এখানে কিন্তু ডিসপ্লে কিছু দেখাচ্ছে না, যেহেতু এখানে আমরা পিন দিয়ে লগ ইন করতেছি। লগ ইন করার পর আমাদেরকে ভিতর পেজে নিয়ে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে ভিতর পেজে নিয়ে আসলো। আসার পর এখন আমরা প্রথমে আমাদের এদিকে ডান পাশে দেখতে পাবেন সি অল, এই অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচের দিকে দেখব ব্যালেন্স অনুসন্ধান করুন, এই অপশন আমরা ক্লিক করব। প্রথমে আমরা আমাদের ব্যালেন্সটা চেক করব। তো এখন আমরা আমাদের রকেট কিংবা ব্যাংক অ্যাকাউন্টের উপরে সিলেক্ট করে আমাদের ব্যালেন্সটা আমরা চেক করব। তো আমাদের যেহেতু একটি রকেট অ্যাকাউন্ট আছে, আমরা রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করলাম কত টাকা ব্যালেন্স আছে। এরপর এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে দেওয়া আছে ফান্ড ট্রান্সফার, এই ফান্ড ট্রান্সফার অপশনের উপর আমরা ক্লিক করব। ফান্ড ট্রান্সফার অপশনের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা প্রথমে আদার ব্যাংক ট্রান্সফার অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আমাদেরকে ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। আমরা ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করব। তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ম্যানেজ বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ বেনিফিশিয়ারি কিভাবে অ্যাড করবেন সেটা কিন্তু দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না, ভিডিওটি কালো হয়ে গেছে। তা আপনারা এখান থেকে ম্যানেজ বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করার পর তারপর আসবে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট আসার পর আপনাদের ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওই ডিস্ট্রিক্টের মধ্যে যে শাখাগুলো থাকবে যে ব্যাংকের, ওই শাখাগুলো দেখাবে। দেখানোর পর আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। দেওয়ার পর নিচের ঘরের মধ্যে আপনারা নাম দিবেন। নাম দেওয়ার পর আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাদের আবার পূর্ণ আপনার তথ্য দেখানো হবে। সেখানে আপনাকে একটা নিক নেম সিলেক্ট করতে বলবে। তা আপনি নিক নেমটা আপনার যে ব্যাংক আপনি সেই ব্যাংকের নাম দিয়ে সিলেক্ট করবেন। ধরেন আপনার যদি আল-আরাফাহ ব্যাংক হয়ে থাকে, আপনি আল-আরাফাহ ব্যাংক, তারপরে যার নামে তার নাম আপনি দিয়ে আলার নাম দিবেন। দেওয়ার পরে এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার বেনিফিশিয়ারিতে অ্যাড হয়ে যাবে, কোনো প্রকার কোনো ওটিপি আসবে না। তো আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে ফেলেছি, এখানে দেখাচ্ছে না। অ্যাড করার পর এরপর আমরা আবার ফান্ড ট্রান্সফার অপশনে যাব, যাওয়ার পর আদার ব্যাংক ট্রান্সফার অপশনে যাব।
আদার ব্যাংক ট্রান্সফার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা দুইটা অপশনে টাকা ট্রান্সফার করতে পারবো। একটা হলো বিএফটিএন রেগুলার ট্রান্সফার, একটা হলো এনপিবিএস ইনস্ট্যান্ট ট্রান্সফার। বিএফটিএন এর মাধ্যমে করলে এক কর্মদিবস লাগবে, এনপিবিএস এর মাধ্যমে করলে সাথে সাথে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। তো আমরা এখান থেকে এনপিবিএস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যেহেতু রকেট থেকে টাকা ট্রান্সফার করব, তাই আমরা রকেট উপরে ক্লিক করব। রকেট রকেটের যে এখানে একটা গদ দেওয়া আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু আবার ভিডিওটি ব্র্যান্ড হয়ে গেছে, মানে এটা দেখাচ্ছে না। এখানে আপনার যেই ব্যাংক অ্যাকাউন্ট, যেই ব্যাংকের টাকা ট্রান্সফার করবেন সেটার বেনিফিশিয়ারি কিন্তু দেখায় দেখাবে। আমরা বলে দিচ্ছি, সেটার বেনিফিশিয়ারি দেখানোর পর আপনার ব্যাংকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে টাকার অ্যামাউন্ট দিতে হবে, টাকার অ্যামাউন্ট দিতে হবে। তারপর আপনি কোন পারপাসে টাকাটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা দিতে হবে। দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। ওয়ান টাইম পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করলে আপনি যে ব্যাংকের টাকা ট্রান্সফার করতে চান সেটা যদি এনপিবিএস এর মাধ্যমে করেন তাহলে সাথে সাথে কি টাকা ট্রান্সফার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা ওটিপির ঘরে চলে আসছে, ওইটা আসলে দেখাচ্ছে না, যার কারণে আমরা দেখাতে পারতেছি না। এরপর ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার টাকা ট্রান্সফার হয়ে যাবে। আমরা ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের টাকা ট্রান্সফার হয়ে যাবে। এরপর আপনাদেরকে এখন দেখাবো আপনারা কিভাবে বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন। বিকাশে ফান্ড ট্রান্সফার করার জন্য আবার আপনারা ফান্ড ট্রান্সফার অপশনে যাবেন, যাওয়ার পর বিনিময় ট্রান্সফার অপশনে যাবেন। বিনিময় ট্রান্সফার অপশনে যাওয়ার পর আবার আপনাদেরকে রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, রকেট আছে, আমরা রকেট সিলেক্ট করলাম। রকেট থেকে কিন্তু টাকা ট্রান্সফার করলে আপনার চার্জ করবে হাজারে দশ টাকা। আর ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি আপনি বিকাশের টাকা ট্রান্সফার করেন তাহলে এক্ষেত্রে এক টাকাও চার্জ করবে না। আমি আবার বলছি, রকেট অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করলে বিনিময় Dutch Bangla Bank অ্যাকাউন্ট থেকে দশ টাকা চার্জ করবে বিনিময়ের মাধ্যমে। এখানে আসার পরে এই পেজটা লোডিং হতে অনেকটাই সময় নেয়, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যাদের Dutch Bangla ব্যাংকের বিশেষ ডেবিট কার্ড আছে তারা চাইলে ডেবিট কার্ড থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর এই অপশন আসার পর আপনারা এখান থেকে ডাইরেক্ট পে অপশনে ক্লিক করবেন। ডাইরেক্ট পে অপশনে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজটা লোডিং হতে অনেকটা সময় নেয়। এখানে আসার পর এটা লোডিং হবে, লোডিং হতে একটু সময় নেবে। এখানে আসার পর একটু লোডিং হবে, লোডিং হতে একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনি দেখবেন এটা এখানে রিসিভার আইডি, এই রিসিভার আইডি কোথায় থেকে দিবেন সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রিসিভার আইডিটা নেওয়ার জন্য আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টে আসতে হবে। বিকাশ অ্যাকাউন্টে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে বিনিময়, এই বিনিময়ের অপশন অপশনের উপরে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ঠিক আছে বা ঠিক আছে যে ক্লিক করতে হবে। এরপর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন ইউজার প্রোফাইল, এই ইউজার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ইউজ ইউজার আইডি বিনিময় যে একটা আইডি নাম্বার আছে সেটা এখানে দেখাবে। তবে আপনাদেরকে আগে বলে রাখি, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে বিনিময়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে হলে উভয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে বিনিময় আইডি রেজিস্ট্রেশন করতে হবে। এগুলো আমাদের আগে থেকেই বিনিময় আইডি রেজিস্ট্রেশন করা আছে, যার কারণে এখন আমরা শুধু আমাদের আইডি নাম্বার দিয়ে টাকা ট্রান্সফার করব। কিভাবে বিনিময় আইডি রেজিস্ট্রেশন করতে হয় বিকাশ কিংবা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে আপনারা সার্চ করবেন, অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং আমার আগের ভিডিওতে একটা দেওয়া হয়ে দেওয়া হয়েছিল কিভাবে বেনিফিশিয়ারি কিভাবে বিনিময় আইডি রেজিস্ট্রেশন করতে হয়। তা আপনারা এই পেজ থেকে উপরে দেখবেন আপনাদের ইউজার ইউজার আইডি, ইউজার বিনিময় আইডি, তো এই আইডিটা আপনারা লিখে নেবেন। অ্যাড্রেস ডট কম পর্যন্ত আপনারা লিখে নেবেন। তারপরে অ্যাড্রেস বিনিময়, এটা এটা অ্যাড্রেস বিনিময় এটা লিখতে হবে না, শুধু অ্যাড্রেস বিনিময় আইডি আগে যে সংখ্যাগুলো আছে এগুলো লিখে নেবেন। এগুলো কিসের মধ্যে লিখে নেবেন অথবা নোট করে নেবেন। নোট করার পর এখানে আপনাদের যে রিসিভার আইডি, এই আইডির মধ্যে আপনারা তুলে দিবেন দেখে দেখে। যেমন আমরা আমাদের আইডিটা এখানে আমরা তুলে দিচ্ছি। আইডিটা তোলার পর আপনার আমরা যখন অ্যামাউন্টের উপরে ক্লিক করব তখন যার নামে বিনিময় আইডি রেজিস্ট্রেশন করা হচ্ছে তার নামটা এখানে দেখাবে। অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যার নামে বিকাশ অ্যাকাউন্ট এবং বিনিময় আইডি রেজিস্ট্রেশন করছেন তার নামটা এখানে দেখাবে। তারপর আপনি টাকার অ্যামাউন্ট দিবেন, আমরা এখানে টাকার অ্যামাউন্ট দিচ্ছি। দেওয়ার পর কোন পারপাসে আপনি টাকাটা ট্রান্সফার করবেন সেটা আপনি নিচের ঘরে লিখে দিবেন। তো আমরা সেটা এখানে লিখে দিচ্ছি, আপনি কোন পারপাসের টাকাটা ট্রান্সফার করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। লেখার পর এখন আপনারা ডাইরেক্ট পে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অনেকটা অনেক লোডিং না অনেকটা সময় নেয় এবং কি মাঝে মাঝে লোডিং নেওয়ার পর এটা ছেড়ে দেয়। তো এই অপশনে আসার পর আপনার পেজটা যদি ভালো থাকে, যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাকে পরবর্তী পেজে আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে আপনি সাবমিট করলে আপনার বিকাশ অ্যাকাউন্টে বিনিময়ের আইডির বিনিময় আইডির মাধ্যমে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। আমাদের এখানে দেখতে পারতেছেন লোডিং করার পর এটা ছেড়ে দিছে। তো এভাবে আপনারা চাইলে বিকাশ অ্যাকাউন্ট কিংবা আদার্স ব্যাংক অ্যাকাউন্টে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নতুন নেক্সাস পে যে অ্যাপটি আছে সেটা থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।